প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে চাঁদনী। চাঁদনী মাত্র বয়স 18। তো তার মা আছে, বাবা নেই। তো চাঁদনির মা বাসাবাড়িতে কাজ করেন। তো চাঁদনির বাবা হঠাৎ করে রিক্সাতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কারণ তার বাবা রিক্সা চালাতো। তো এখন চাঁদনির বিয়ের বয়স হয়েছে, তার মা বিয়ে শাদী দিতে চায়, কিন্তু চাঁদনিকে কেউ বিয়ে শাদী করে না। অভাবে সংসার, ভাঙা ঘরে থাকে। তো সেটা দেখে কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো এখন চাঁদনি শেষ পর্যন্ত বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক, বয়স বেশি হোক, যার বয়স বেশি, স্ত্রী নাই, চলতে পারে না, এমনও পুরুষ যদি চাঁদনির দায়িত্ব নিতে চায়, চাঁদনির যেতে কোনো আপত্তি নেই। তো চাঁদনিকে জিজ্ঞেস করা হয়েছিল যে ছবিটা কি আপনার নাকি নাকি অন্য কারো, তিনি বলেছেন যেটা তার নিজের ছবি। তো কম্পিউটার দিয়ে আরও একটু পরিষ্কার করা হয়েছে। তো এখন চাঁদনি বিয়ে শাদী করবে। চাঁদনি তেমন পড়াশোনা করতে পারেনি, ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছেন। তো এখন চাঁদনি ইউটিউবে আসছে, যদি কেউ তাকে ভালোবেসে বিয়ে করতে চায়, চাঁদনি কোনো আপত্তি নাই। তো চাঁদনির নাম্বার স্ক্রিনে দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা চাঁদনির সাথে যোগাযোগ করতে পারবেন। তো ওই নাম্বারে কিন্তু ইমো নেই, যারা প্রবাসে থাকেন বা দেশে থাকেন তারা কিন্তু ইমোতে ফোন দিলে পাবেন না, তারা মোবাইলে ফোন দিতে হবে। কারণ চাঁদনি কখনো ইমো ফোন বা ক্যামেরা ফোন চালায় নেই, কারণ সে সামর্থ্য তার নেই। তো দর্শক, এই ছিল চাঁদনির জীবনের সংক্ষিপ্ত বিবরণ, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর চাঁদনির সাথে কথা বললে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কথা বলতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।